joy sree krishna, radhey radhey. আশা করব ভক্তরা মাতাজিরা আপনারা সবাই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপায় সবাই ভালো আছেন। আর আপনারা যাতে সংসারে পরিবার, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন সবাইকে নিয়ে সবসময় ভালো থাকতে পারেন, সেটাই আমি ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর চরণে সবসময় প্রার্থনা করি। আজ সনাতন ধর্মের প্রচারক কৃষ্ণের দাস সুজিত নাহা ভক্তরা মাতাজিরা আপনাদের সামনে উপস্থিত হয়েছি যে এই যে প্রশ্নোত্তর পর্ব, অনেকে আমাকে কমেন্ট বক্সে বা ফোন করে, আমার স্ক্রিনে যেহেতু ফোন নাম্বার থাকে, হ্যাঁ, অনেকে কমেন্ট করেন, অনেক কিছু জানার থাকে, তাই সবাইকে ব্যক্তি এক একজন করে ধরে সবাইকে প্রশ্ন উত্তর দেওয়া সম্ভব হয় না। তাই সবাইকে আমি বলে দিয়েছি যে আমাদের কমেন্ট বক্সে আপনারা যা কিছু জানার থাকে প্রশ্ন করবেন, আপনাদের প্রশ্ন আমার উত্তর এই পর্বে আপনাদের সবাইকে ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় কেবলং আপনারা লাভ করুন এবং আপনারা নিষ্ঠা সহকারে আজকে যে যেখান থেকে প্রশ্ন করেছেন আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত আজকের ভিডিওটা শ্রবণ করুন। তাহলে আপনার যদি কোনো প্রশ্ন থাকে আপনি আপনার কমেন্ট বক্সে এবং স্ক্রিনে ফোন নাম্বার পেয়ে যাবেন, সেখান থেকে ফোন করে আপনারা জানতে পারেন। পরবর্তী ভিডিওতে আপনাদের এই প্রশ্নগুলো আমরা উত্তর নিয়ে আসব। তাই ভক্তরা মাতাজিরা, আরেকটা কথা, যারা দীক্ষা সংক্রান্ত ব্যাপারে অনেক কিছু জানার চান, আমাদের স্ক্রিনে ফোন নাম্বার আছে। আপনারা দীক্ষা নেওয়ার আগে শিক্ষার মাধ্যমে কি করে নিজেকে উপযুক্ত করবেন, কি করে গুরু গৃহে যাবেন, হ্যাঁ, কি করে ভগবান শ্রীকৃষ্ণের এই দুর্লভ মানব জীবনকে আপনি কি করে সার্থক করবেন দীক্ষার মাধ্যমে, সেই সংক্রান্ত ব্যাপারে আমরা অবশ্যই আপনাকে শাস্ত্রীয় কথাগুলো আপনাকে বলে দেব। আপনি আমাদের স্ক্রিনে ফোন নাম্বার আছে, সেখান থেকে কন্ট্যাক্ট করবেন দীক্ষা সংক্রান্ত ব্যাপারে। এখন আসি মূল পর্বে, যে প্রশ্নোত্তর পর্বে। আজকের প্রথম প্রশ্ন ভক্তরা মাতাজিরা, আমাদের উত্তর 24 পরগনা গোবরডাঙ্গা থেকে একজন মাতাজি প্রশ্ন করেছেন, কল্যাণী মাতাজি, যে মহারাজ আমি গীতা পড়ি, আশেপাশের অনেক লোকে বলে যে গীতার সম্পূর্ণ অধ্যায় না পড়লে হ্যাঁ একেবারে নাকি অপরাধ হয়, আপনি একটু এই সম্পর্কে বলবেন। কল্যাণী মাতাজি গোবরডাঙ্গা থেকে প্রশ্ন করেছেন ভক্তরা মাতাজিরা, যে উনি গীতা শ্রীমদ্ভগবদ গীতা অধ্যয়ন করে, আর আশেপাশের লোকরা ওনাকে কি বলে, যারা গীতা পড়ে না। যদি হৃদয়ে সত্যিকারের কৃষ্ণ চেতনা কৃষ্ণ ভাবনা থাকতো, কেউ যদি গীতা পড়তো, তাহলে কোনো মাতাজি বা কোনো ভক্ত এই মাতাজিকে, কল্যাণী মাতাজিকে অন্তত বলতো না যে আপনি গীতার সম্পূর্ণ অধ্যায় পড়তে হবে। না, শাস্ত্রে বলেছে আপনি প্রতিদিন যদি একটা শ্লোকের পড়েন, এর তাৎপর্য পড়েন, এর মাহাত্ম্যটা পড়েন, আপনি অধিক অধিক ফল সঞ্চয় করতে পারবেন। সে সময়টা যদি আপনার না থাকে, আপনি যদি একটা শ্লোকের এক লাইনও পড়েন, তাহলে আপনি ভগবান শ্রীকৃষ্ণের প্রিয় হতে পারবেন। তাই কল্যাণী মাতাজি, আপনাকে কে কি বলছে সে কথায় আপনি কান না দিয়ে আপনি ভগবান শ্রীকৃষ্ণের একজন প্রিয় ভক্ত। কারণ কি, শ্রীমদ্ ভগবদ গীতা মানেই ভগবান, ভগবান মানেই গীতা। কারণ এই যে 18 অধ্যায় 700 শ্লোকে শ্রীমদ্ ভগবদ গীতাতে ভগবান শ্রীকৃষ্ণ একদম শুরু থেকে শেষ পর্যন্ত, বিষাদ যোগ থেকে শুরু করে মোক্ষদা যোগ পর্যন্ত সম্পূর্ণভাবে ভগবানই মিশে আছেন। তাই আপনি এই যে গৃহে ভগবানকে রেখেছেন, কারণ ভগবান নিজেই বলেছেন যে গৃহে শ্রীমদ্ ভগবদ গীতা প্রতিনিয়ত পাঠ হয় এবং যেখানে রাখা হয় সেখানে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ নিজে অবস্থান করেন। তাই আপনি যতটুকু পারেন ততটুকু পড়েন, তাতেও আপনি ভগবান শ্রীকৃষ্ণের প্রিয় ভক্ত হতে পারবেন, তাতে কোনো অপরাধ নেই। যারা আপনাকে এ ধরনের কথা বলছে তাদেরকে বলুন যে আমি তো অল্প পড়ছি, তোমরা এটুকুই পড়ো, তার অর্ধেক পড়ো, বা তোমরা যদি পড়তে না পারো আমি যখন শ্রীমদ্ভগবদ গীতা অধ্যয়ন করব তোমরা আমার পাশে এসে বসো, তবে হৃদয়ে কৃষ্ণ চেতনা কৃষ্ণ ভাবনা জাগবে। কল্যাণী মাতাজি, আপনাকে যারা এই ধরনের বাজে মন্তব্য করে যে গীতা সম্পূর্ণ অধ্যায় পড়তে হয়, একটু পড়লে হয় না, তাদেরকে আপনি এই কথাগুলো বলে দেবেন। তাই এবার আসি আমরা দ্বিতীয় প্রশ্নে। আসাম শিলচর থেকে এক মাতাজি জানতে চেয়েছেন যে প্রভু দণ্ডবত প্রণাম, আপনার একাদশীর ভিডিও কথাগুলো খুব ভালো লাগে, আপনি একাদশীতে অনেক কিছু বর্জনের কথা বলেছেন। প্রভু আমি প্রতিদিন pan খাই চুন সুপারি দিয়ে, একাদশীর দিনও pan খাই, এই সম্পর্কে একটু বলবেন, একাদশীর দিন pan খেতে পারবো? বাহ, কি প্রশ্ন! একাদশীর দিন pan খেতে পারবো? দেখুন ভক্ত মাতাজিরা, যে শিলচর থেকে এক মাতাজি ফোন করেছেন। দেখুন, চা, বিড়ি, pan, গুটকা, খৈনি সমস্ত প্রকার এগুলো শাস্ত্রে কি বলছে? নেশা জাতীয় দ্রব্য। তাই নেশা জাতীয় দ্রব্য কি হয়েছে? একাদশী দিন কিন্তু সম্পূর্ণ নিষিদ্ধ। তাই আপনি অন্যান্য দিন খাচ্ছেন, সেটা আপনি কি করছেন সেটা আপনার ব্যাপার। নেশা সম্পূর্ণ শাস্ত্রে নিষিদ্ধ, কারণ পানও একটা নেশা। যেমন আপনি pan নেখে কিন্তু থাকতে পারছেন না, প্রত্যেকটা জীবেরই কিন্তু একটা নেশা আছে। এই যে আমি ধর্ম প্রচার করি, আমার নেশা কি? আমি কখন একটু বেশি মালা জপব এবং কখন 10 জন মানুষকে, 10 জন ভক্তদের নিয়ে বসে আমি একটু ভগবত কথা শ্রবণ করাবো, গীতার বাণী শ্রবণ করাবো এবং এই যে মালার মাধ্যমে harinam সংকীর্তন জপ করার তাদেরকে সৎ উপদেশ দেব। এই যে আমার একটা নেশা, এই নেশাটা ভালো। কিন্তু আপনি একাদশীর দিনও pan খেতে যাচ্ছেন মাতাজি, এটা কিন্তু ঘোর অপরাধ হবে। আপনি অন্তত একদিন আপনার এই নেশাটাকে এই হৃদয়ের মধ্যে চাপা রাখুন। হৃদয়ে কৃষ্ণ চেতনা কৃষ্ণ ভাবনা জাগ্রত হয়ে যখনই আপনার পানের নেশার কথা মনে উঠবে, ভগবান শ্রীকৃষ্ণকে স্মরণ করবেন এবং বেশি বেশি করে harinam সংকীর্তন করবেন। তাহলে দেখবেন আপনার একাদশী দিন অন্তত এই পানের নেশা কেটে যাবে মাতাজি।
আপনি কিন্তু এই অপরাধটা করবেন না, কারণ আপনি ekadashi করছেন কত কষ্ট করে। হ্যাঁ, আপনার হয়তো বয়স অনেকটা হয়েছে, আপনি যেভাবে বললেন ভক্তরা মাতাজিরা, যেটা আমি অনুমান করলাম, তাই আপনি ekadashi দিন pan খাওয়া থেকে বিরত থাকবেন মাতাজি, এটা কিন্তু ঘোর অপরাধ হবে। তো এবার পরবর্তী প্রশ্নে আসছি। শিলিগুড়ি থেকে এক ভক্ত ফোন করেছেন, হে প্রভু, আমি মালার মাধ্যমে harinam করতে চাই, মালা দিয়ে কেন harinam জপতে হয় একটু কৃপা করে বলবেন। হ্যাঁ, এটা ফোন করেছিলেন আমাকে, আমি লিখে রেখেছিলাম। তো প্রথমেই প্রভু আপনাকে আমি ভগবান শ্রীকৃষ্ণের কৃপাই কেবলম আপনাকে এই আপনি যাতে ভগবান শ্রীকৃষ্ণের কৃপা লাভ করতে পারেন সেই বার্তাই দিচ্ছি এবং আমাদের এই প্রশ্নোত্তর পর্বে আপনাকে স্বাগত। আপনি খুব সুন্দর প্রশ্ন করেছেন। আপনি harinam সংকীর্তন করতে চান মালা দিয়ে এবং জানতে চেয়েছেন যে এই জপের মালায় কেন harinam জপ করতে হয়। তো ভালো, হরিনামটা কি? মহাপ্রভু এসে বলে গেছেন যে পৃথিবীতে আছে যত নগরাদি গ্রাম, সর্বত্র হইবে প্রচার মোর এই নাম। ভগবান শ্রীকৃষ্ণ যুগে যুগে বিভিন্ন অবতার রূপে এসেছেন, আর স্বয়ং শ্রীকৃষ্ণ চৈতন্য ভক্তরূপে আবির্ভূত হয়েছিলেন এই কলিযুগে অধপতিত মানব জীবনে উদ্ধার করার জন্য। মহাপ্রভু তার প্রচারের শুরুতে সেটাই বলে গেছেন যে সকল যজ্ঞ, সকল পূজা অর্চনা সবকিছু বন্ধ করে তোমরা শুধু কলিযুগের সহজ যজ্ঞ করো, harinam সংকীর্তন যজ্ঞ। যে harinam সংকীর্তনের ফলে তোমার হৃদয়ে কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনা উদয় হবে, তোমার আত্মা শুদ্ধ হবে, তোমার harinam সংকীর্তন যারা আশেপাশে শুনবে সবাই শুদ্ধ হবে। তাই প্রভু harinam আমরা বেশি বেশি করে করতে বলি। এবং মালার মাধ্যমে কেন করতে হয়? দেখুন, সবকিছু কিন্তু একটা সংখ্যা আছে, নির্দিষ্ট সময়। আমরা কি করি, আমরা সকালে কিছু টিফিনে জল খাই বা মুড়ি, বিস্কুট, চিড়া যাই কিছু খাই, তারপরে কি খাই আমরা আবার ব্রেকফাস্ট করি, তারপর আবার দুপুরে খাবার করি, আবার সন্ধ্যার সময় টিফিন করি, আবার রাত্রে ডিনার করি। এই যে বিভিন্ন গ্যাপে গ্যাপে এই যে কাজগুলো করছি, আমরা তো ইচ্ছা করলে সকালেই একবারে পেট ভর্তি করে খেয়ে নিলেই হতো, না, হবে না, সেটা সিস্টেম আছে। আপনি একবারে কত কিছু খাবেন, আপনার অল্প কিছু খাবেন, হজম হবে, আবার খাবেন। তাই তদ্রূপ আপনি মালার মাধ্যমে এই জন্যই harinam সংকীর্তন করবেন। আপনি হাতের, অনেকেই আছে হাতের করে জিজ্ঞাসা করলে বলে আমি হাতের করে গুনে করি, আমি তো মনে মনে সারাদিন harinam জপ করি। না, শাস্ত্রে মনে মনে বা হাতের করে গুনে harinam সংকীর্তন কোনো শাস্ত্রে লিখেনি। এই মালার মাধ্যমে দিয়ে দিচ্ছে 108টা। জয় শ্রীকৃষ্ণ শ্রী চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌরভক্তবৃন্দ, hare krishna hare krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. এই যে 16 নাম 32 অক্ষর মালার মাধ্যমে সংখ্যা আপনাকে অবশ্যই জপতে হবে, যেটা নামাচার্য হরিদাস ঠাকুর আমাদেরকে শিক্ষা দিয়ে গেছেন, যেটা মহাপ্রভু আমাদেরকে শিক্ষা দিয়ে গেছেন যে মালার মাধ্যমে তোমরা harinam সংকীর্তন করো। কারণ কি, প্রত্যেক দিন শাস্ত্রের নিয়ম আছে, আপনি যত মালা জপবেন ততই আপনি ভগবান শ্রীকৃষ্ণের কৃপা পাবেন। তাই মালা আপনি যখন সারাদিন একবারে খাবার খেয়ে আপনার চাহিদা মেটাতে পারছেন না, তদ্রূপ আপনি একবারে কিন্তু মালাও জপতে পারছেন না। আপনি হয়তো সকালে দুমালা জপলেন, আবার দুপুরে দুমালা জপলেন, আবার বিকেলে জপলেন, রাতে জপলেন, এই করে করে আপনি 4 মালা, 6 মালা, 8 মালা, 10 মালা, 12 মালা, 16 মালা, যতটা পারবেন মালার মাধ্যমে জপুন। তাহলে কি হবে, আপনার ওই খাবারের মধ্যেই একটা রুটিন থাকবে যে আমি আজকে এত মালা জপবো, কি করে জপবো, কখন জপবো, এইভাবে জপবো। তাই মালাটা এই জন্যই এসছে যে সংখ্যা সহ, যে আমি নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট কাজ করে অবশ্যই মালার মাধ্যমে প্রভু আপনি harinam সংকীর্তন শুরু করুন, মালার মাধ্যমে জপুন। যদি মালার মাধ্যমে জপতে আপনি না পারেন, আমাদের স্ক্রিনে ফোন নাম্বার আছে, ফোন করবেন, আমি আপনাকে কি করে মালার মাধ্যমে আপনি যোগধর্ম harinam সংকীর্তন জপ করবেন সেটা আমি আপনাকে সুন্দর করে ব্যাখ্যা করে দেবো। পরের প্রশ্নে আসি। বাংলাদেশ থেকে এক মাতাজি জানতে চেয়েছেন যে ekadashi কি ফ্যামিলির সবাইকে করতে হবে, না যে পারে সেই করবে? খুব সুন্দর প্রশ্ন মাতাজি আমাদের বাংলাদেশ থেকে করেছেন যে পরিবারের সবাই কি ekadashi করা যায়, না যে পারে সে করবে? দেখুন, ধর্মটা বা ভগবান শ্রীকৃষ্ণকে আপনি সুপ্রসন্ন বা কৃপা পাওয়ার জন্য যে যতটা করবেন ততটাই আপনার পরপারে সঞ্চিত হবে। যেমন ধরুন, আজকে হয়তো আপনি কোনো অফিসে চাকরি করছেন, তাই অফিসে আপনার 100 জন লোক চাকরিজীবী, যার যার হিসাব কিন্তু শেষে উপরের বসকে সে বুঝিয়ে দিতে হবে। আপনার কাজের খতিয়ান কিন্তু আপনার পাশের কলিগ কখনো সে হিসেব নিকেশ করে বুঝিয়ে দিতে পারবে না। তদ্রূপ এই ধর্মটা এরকম জিনিস, আপনি ধর্মের কাজ করে ভগবান শ্রীকৃষ্ণকে একাদশীর মাধ্যমে সুপ্রসন্ন করে যতটা আপনি পুণ্য অর্জন করবেন সেটা কিন্তু আপনারই পার্সোনাল হবে। এ পুণ্য কোনো ভাগাভাগি হবে না, এ পুণ্য আপনি কাউকে দিতে পারবেন না। তাই চেষ্টা করবেন পরিবারের সবাই মিলে আনন্দ সহকারে ekadashi ব্রত করতে। আর যদি পরিবারের সবাই আপনি ekadashi করতে আগ্রহী না হয়, কারণ একসাথে দেখুন ভগবত ভক্তি বা একদিনে হ্যাঁ কৃষ্ণের কৃপা কেউ অর্জন করে না, আস্তে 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 ধীরে ধীরে হয়। তাই আপনি যেহেতু আমাদের ভিডিও দেখে কমেন্ট করছেন, হ্যাঁ জানতে চেয়েছেন, তাই আপনি শুরু করুন, বা আপনার পরিবারের সবাই যদি শুরু করে আরও ভালো। তাই আপনি শুরু করুন, শুরুটা আপনি করুন, দেখবেন শেষটা খুব সুন্দর হবে, পরিবারের সবাই মিলে আপনারা ekadashi ব্রত করতে পারবেন ভক্তরা মাতাজিরা। আজকে আমাদের শেষ প্রশ্ন মুর্শিদাবাদ থেকে প্রশ্ন করেছেন যে মহারাজ, আপনার একাদশীর ভিডিও দেখে আমরা এখানে অনেকেই ekadashi করছি, কিন্তু আমাদের সমস্যাটা বা আমাদের সময়টা ভালো যাচ্ছে না, এটা নিয়ে একটু বলবেন। তো দেখুন, সময় ভালো খারাপ সেটা কি যাবে সেটা আমি কি করে বলবো, তবে আমি আপনাদের প্রতি খুব কৃতজ্ঞ যে ভক্তরা মাতাজিরা, মুর্শিদাবাদের ভক্তরা মাতাজিরা, আপনারা আমার এই সনাতন ধর্মের প্রচারক কৃষ্ণের দাস সুজিত নাহার একাদশীর ভিডিও দেখে আপনারা যে একাদশী করছেন, এতে আমি খুব আনন্দিত হয়েছি যে অন্তত আমি কাউকে একাদশী করার একটা উৎসাহ উদ্দীপনা জাগাতে পেরেছি, হৃদয়ে কৃষ্ণ চেতনা কৃষ্ণ ভাবনা জাগাতে পেরেছি। এটাই আমি ভগবান শ্রীকৃষ্ণ এবং আপনাদের মতো ভক্তদের কাছে আমি যেন চিরঋণী কৃতজ্ঞ থাকতে পারি, যতদিন বেঁচে থাকি এইভাবেই সনাতন ধর্মকে এগিয়ে নিয়ে যেতে পারি। তবে ভক্তরা মাতাজিরা, আপনারা দেখুন, ভগবান শ্রীকৃষ্ণ, আমি এর আগে একটা ভিডিও নিয়ে এসেছিলাম যে ভগবান যা করে মঙ্গলের জন্য করে। তাই আপনারা এই যে একাদশী ব্রত করছেন, একাদশী ব্রতের কারণে হয়তো আপনারা বলছেন আপনাদের সময়টা ভালো যাচ্ছে না। তো দেখেন কি সময় ভালো যাচ্ছে না সেটা তো আমি জানি না, তবে এর চেয়ে হয়তো আপনার আরো খারাপ সময় কাটতো এই টাইমটা। যেহেতু আপনি একাদশী ব্রত করছেন, ভগবান শ্রীকৃষ্ণকে আপনারা সুপ্রসন্ন করছেন, ভগবান শ্রীকৃষ্ণের প্রীতি সাধন করতে পারছেন, হয়তো এই জন্য আপনার সময়টা একটু বলছেন খারাপ যাচ্ছে, তবে এই সময়টা খারাপ যাবে না। এ মনে করবেন যে এই যে এখন সময়টা আপনার খারাপ যাচ্ছে মুর্শিদাবাদের ভক্তরা মাতাজিরা, সামনে আপনার সময় ভালো আসছে। দেখবেন চিরজীবন কিন্তু কারো দুঃখে যায় না, কারো সুখে যায় না। সুখের পরে দুঃখ, দুঃখের পরে সুখ। তাই ভালো সময়ের পরে খারাপ সময়, খারাপ সময়ের পরে ভালো সময়। পৃথিবীতে রাতের পরে দিন, দিনের পরে রাত, বর্ষার পরে শীত, শীতের পরে বর্ষা, এরকম যেমন ঘূর্ণাবর্তন হচ্ছে। তাই আপনারা চিন্তা করবেন না, এই জন্য মন ভাঙবেন না। সত্যিকার অর্থে হৃদয়ে কৃষ্ণ চেতনা কৃষ্ণ ভাবনা রাখুন। মুর্শিদাবাদের ভক্তরা আপনারা একাদশী ব্রত করে যান, ভগবান শ্রীকৃষ্ণ অবশ্যই আপনাদের প্রতি সুপ্রসন্ন হবে এবং আপনাদের যাতে ভালো থাকেন সেটা আমি ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীর চরণে প্রার্থনা করতে পারি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনারা তো একাদশী করছেন, আশেপাশের সবাই বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবাইকে আরও একাদশী ব্রত উৎসাহ করতে উৎসাহী করুন, তাহলে আরও আপনার ভগবান শ্রীকৃষ্ণের কৃপা সঞ্চয় করতে পারবেন। সময় কখনো আপনার সবসময় খারাপ থাকবে না, ভালো সময় আসছে, এই জন্য হয়তো এখন সময়টা খারাপ ভক্তরা মাতাজিরা, এটা ভেবেই চলতে থাকুন। আর ভগবান শ্রীকৃষ্ণ যা করে মঙ্গলের জন্য করে। তাই ভক্তরা মাতাজিরা, আমাদের এই প্রশ্নোত্তর পর্বে আজ এখানেই আমরা সমাপ্ত করছি। যারা আমাদের কমেন্ট বক্সে, আমাদের স্ক্রিনে ফোন নাম্বার আছে, সেখান থেকে ফোন করতে পারেন বা কমেন্ট বক্সে লিখতে পারেন। আপনার যদি এরকম সনাতন ধর্মীয় প্রশ্ন কিছু জানার থাকে, অবশ্যই পরবর্তী আপনার ভিডিওতে আপনার এই প্রশ্নের উত্তর আমরা নিয়ে উপস্থিত হব krishna Katha sujit naha চ্যানেলের মাধ্যমে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং চোখ রাখুন আমাদের krishna Katha sujit naha চ্যানেলে। আর পরিশেষে আমার সাথে বলুন, জয় শ্রীকৃষ্ণ, radhey radhey, joy sree krishna, radhey radhey.
Krishna Katha Sujit Naha channel subscribe করুন, আমার সাথে শ্রীকৃষ্ণ ও রাধারানীর কৃপা লাভ করুন। এই অমূল্য মানব জীবনে কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনায় জাগ্রত করে ভগবান শ্রীকৃষ্ণ ও শ্রীমতী রাধারানীর সেবার মাধ্যমে যাতে মৃত্যুর পরে অপ্রাকৃত জগতে গিয়ে আপনারা ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপা লাভ করতে পারেন, সেই রাস্তাটা আস্তে আস্তে প্রশস্ত করুন এবং পরিশেষে বলুন জয় শ্রীকৃষ্ণ, radhey radhey.